আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা কিন্তু অনেক সময় আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে যান। তো অনেক সময় আপনারা আপনাদের পাসওয়ার্ডটা ভুলে যাওয়ার কারণে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক আইডিটা আর লগ ইন করতে পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে কিভাবে আপনারা খুব সহজেই ওই পাসওয়ার্ডটা আপনার ডিভাইস থেকে আবারও দেখতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনারা খুব সহজেই শিখে নিতে পারবেন ভুলে গেলে কিভাবে পাসওয়ার্ড বের করতে হয় ফেসবুকের।
Welcome viewers. তো আপনারা কিন্তু প্রায় সময় আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে যান। তো যদি আপনারা আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা ভুলে যান হঠাৎ করে, তাহলে কিভাবে আপনারা ওই পাসওয়ার্ডটা বের করতে পারবেন বা দেখতে পারবেন সব কিছুর বিস্তারিত দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। তো ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো এই জন্যে আপনারা চলে যাবেন গুগলের ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে হচ্ছে থ্রি ডট লাইন অপশন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এইখানে ক্লিক করার পর এখানে দেখুন অনেকগুলো অপশন রয়েছে। এইখান থেকে হচ্ছে আপনারা জাস্ট সেটিংস এইখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি সেটিংস এইখানে ক্লিক করে দিলাম। তো সেটিংসে ক্লিক করার পর এখানে আরও অনেকগুলো অপশন শো হবে। এইখান থেকে হচ্ছে আপনারা জাস্ট একটু এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, গুগল পাসওয়ার্ড ম্যানেজার, জাস্ট এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তো এইখানে ক্লিক করার পর আপনাদের যত ওয়েবসাইট রয়েছে বা যত অ্যাকাউন্ট রয়েছে সবগুলোর পাসওয়ার্ড কিন্তু এখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারবেন খুব সহজেই। তো এই যে দেখুন এখানে লেখা রয়েছে ফেসবুক ডট কম। তো আপনাদের এইখানেও এরকমভাবে শো করবে ফেসবুক ডট কম। আপনারা জাস্ট হচ্ছে এখান থেকে এই যে এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের নর্মালি আপনাদের ফোনের একটা মানে লক সেট করা থাকতে হবে। লক যদি সেট করা না থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে আপনাদের ভুলে যাওয়া পাসওয়ার্ডটা দেখতে পারবেন না ফেসবুকের। তো এখান থেকে হচ্ছে জাস্ট আমি আমার স্ক্রিন লকটা এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখান থেকে জাস্ট হচ্ছে আপনারা কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি কনফার্ম এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এই যে দেখুন আমার যতগুলো ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করতেছে, ওকে, নাম্বার সহ। এই যে দেখুন ফেসবুক লাইটে কিন্তু এটা আমার লগ ইন করা রয়েছে, জাস্ট একটু ওয়েট, এই যে এটা ফেসবুক লাইটে লগ ইন করা রয়েছে, নাম্বার শো করতেছে। এবং এই যে দেখুন এখানে হচ্ছে আমার পাসওয়ার্ডটা। পাসওয়ার্ডটা কীভাবে দেখবো? তো পাসওয়ার্ডটা দেখার জন্যে এখানে দেখুন একটা চোখ আইকন রয়েছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন একটা চোখ আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলেই আপনাদের ফেসবুক আইডি পাসওয়ার্ডটা খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন। ওকে, তো এই সিস্টেমটা কিন্তু অনেকেই জানেন না। আজকের এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা সবাই আপনাদের ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে গেলে অবশ্যই এখান থেকে খুব সহজেই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন এবং দেন খুব সহজে আপনাদের ফেসবুক আইডিটা আবারও লগ ইন করে চালাতে পারবেন। তো যদি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজে যদি নতুন দর্শক হয়ে থাকুন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।